সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। স্টক লটের প্যাকেট টাইলসটা পাওয়া যাচ্ছে এবং খোলা টাইলসও রয়েছে আপনার কাছে, দুইটাই রয়েছে।
জি দুইটাই আছে আমার।
এবং আজকে আসার পরে দেখি যে বেশ নতুন করে কালেকশন অনেক আসছে,
জি নতুন কালেকশন আসতেছে, আবার বিক্রি হচ্ছে, আবার নতুন কালেকশন আসতেছে, মানে চেঞ্জ হচ্ছে, মাল অনেক আসতেছে।
চেঞ্জ হচ্ছে। আর আপনাদের টাইলসগুলো সম্ভবত মানে প্রতিদিনই যেহেতু বিক্রি হচ্ছে, দু একদিন পর পরই নতুন করে কালেকশন আসে।
2-3 দিন পর পরে নতুন মাল আসে আমাদের, নতুন মালের কালেকশন 2-3 দিন পরেই আসবে, আবার বিক্রি হইতেছে, আবার নতুন করে মাল আনতেছি আমরা।
যে টাইলসগুলো রয়েছে, যে টাইলসগুলো হয় কালার ডিজাইন সেম টাইলসটি কি আবার পরবর্তীতে আসে?
প্রায় সময় আসে, প্রায় সময় দেখা যায় 1 সপ্তাহ 2 সপ্তাহ সময় দিলে ওই টাইলসটা আবার আসে আমাদের কাছে, সেম টাইলসটাই আসে।
সেম টাইলসটি আবার আসে নতুন করে। আচ্ছা
এগুলো হলো প্রোডাকশনের উপর নির্ভর করে, তো প্রোডাকশন থেকে আমরা মাঝে মাঝে স্টক লট এগুলো বের করি, দেখা যায় ওই টাইলসটা আবার আসে মাঝে মাঝে।
আচ্ছা, এই মুহূর্তে স্টক লটের যে টাইলসগুলো রয়েছে কার্টুন কি কি সাইজের রয়েছে ভাইয়া?
কার্টুন টাইলসের মধ্যে 24-24 টাইলসটা আছে আমার কাছে, 16-16 টাইলসটা আছে, তারপর 8-12 সাইজের টাইলস আছে, 10-16 সাইজের আছে। 10-16টা হলো ওয়াল আর 8-12টা ওয়াল, 24-24টা হলো ফ্লোর, একদম পাথর বডি টাইলস আছে, স্টার কোম্পানির টাইলস আছে আমার কাছে, এক্স মনিকা মানে এক্স সিরামিক্স গ্রুপের টাইলস আছে আমার কাছে, রোমা কোম্পানির টাইলস আছে, ডিবিএল আছে। আর আমার কাছে খোলা টাইলসের মধ্যে সব থেকে কম দাম এবং ফ্রেশ কোয়ালিটি টাইলস আছে চারুর টাইলসগুলো। চারুর টাইলসগুলো দেখা যায় 145 টাকা, 142 টাকা। যে ডাবল লেয়ারের টাইলসগুলো ওগুলো বিক্রি করে হলো 83 টাকা 85 টাকা স্কোয়ার ফিট। দেখা যায় অলমোস্ট প্রায় 65 থেকে 63 টাকা আপনি কম পাইতেছেন।
আচ্ছা, কিন্তু স্টক লটের টাইলসগুলো একটু বেশি।
জি স্টক লট।
ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বাড়িয়ে একটু কালেকশনগুলো একটু দেখি।
সর্বপ্রথম আজকে আমি দেখাবো হলো 16-16 টাইলস থেকে। 16-16 এই যে এই টাইলসটা দেখেন, এটা হলো সানিতা কোম্পানির অফ হোয়াইট কালার একটা টাইলস।
কার্টুন টাইলস
হ্যাঁ কার্টুন টাইলস, প্রত্যেকটা টাইলসই কার্টুন। 16-16 যতগুলো টাইলস আছে প্রত্যেকটা টাইলসই কার্টুন। এইটার দাম পড়বে 48 টাকা স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ 16-16 টাইলসের দাম সর্বনিম্ন 48 টাকা স্কোয়ার ফিট। কার্টুন টাইলস একদম ফ্রেশ এরকম থাকবে।
আচ্ছা,
এটা দেখাইতেছে, এটা হলো ফুয়াং কোম্পানির একটা টাইলস, ফুয়াং এর পাথর বডির টাইলস, এই যে FW লেখা আছে দেখেন, পাথর বডির একটা টাইলস আছে ফুয়াং এর, এটা পড়বে 54 টাকা স্কোয়ার ফিট।
এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে প্রায় 4000 স্কোয়ার ফিটের মতন টাইলস আছে, এটা 4000 স্কোয়ার ফিট দিতে পারবো মাত্র 54, এটা মাত্র 54 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
এবার একটা টাইলস দেখেন, এটা হলো খাদিম কোম্পানির টাইলস, এই যে এটা পুরোটা খাদিমের হাই গ্লোজি কিন্তু টাইলস, 16-16 মধ্যে গোল্ডেন শেড দেওয়া আছে।
দারুণ টাইলস,
এটার দাম পড়বে মাত্র 57 টাকা স্কোয়ার ফিট।
57 টাকা স্কোয়ার ফিট।
16-16 টাইলস 57 টাকা স্কোয়ার ফিট। যদি আপনার ভিডিও, এটা আমার কাছে প্রায় একটা রুমের মতন টাইলস হবে, একটা রুম বলতে মানে একটা ফ্ল্যাট হবে, প্রায় 500 স্কোয়ার ফিটের মতন টাইলস দিতে পারবো।
কি পরিমাণ আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, নেক্সট টাইমে কি এই টাইলসটা আসবে আবার?
হ্যাঁ নেক্সট টাইম এই টাইলসটা আসবে। আর এটার দাম পড়বে 57 টাকা।
ঠিক আছে,
যদি ভিডিও দেখে আসে তাহলে তাকে বিশেষ ছাড় দেওয়া হবে তাকে।
যতটুকু সময় একটু সম্মান করার চেষ্টা করবেন।
এই আরেকটা টাইলস আছে দেখেন, এটা পড়বে 57 টাকা। যদি আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে তাহলে তাকে যতটুকু সম্মান করে আমি ইনশাল্লাহ সম্মান করবো। এটার দাম পড়বে 57 টাকা স্কোয়ার ফিট।
হালকা ডিজাইনের মধ্যে দারুণ টাইলস,
হালকা প্যাটার্নের মধ্যে পুরো ঘরটা যখন মিলাবে প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দরভাবে মিলবে, টাইলসগুলো কিন্তু অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে যারা চান এই টাইলসটি ভালোই লাগবে দেখতে।
এই আরেকটা টাইলস আছে, এটা এবিসি কোম্পানির এই গ্রেডের টাইলস, এটার দাম পড়বে 57 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে প্রায় 500 স্কোয়ার ফিটের মতন টাইলস আছে।
এই কালার টাইলস একটু বেশি চলে মনে হয়, সবাই একটু সাদার মধ্যে ফাইবার চান।
জি, সাদার মধ্যে ফাইবার যতগুলো থাকে সবগুলো একটু বেশি চলে। এটা 500 স্কোয়ার ফিট আছে, এটার দাম পড়বে মাত্র 57 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এবার রুদ্র ভাই দেখাইতেছে হলো এই যে আমার কাছে কালো একটা টাইলস আছে, এটাকে বলে গ্যালাক্সি টাইলস, 24-24 গ্যালাক্সি ডাবল লেয়ারের।
24 24,
এই যে দেখেন, এই যে দুইটা লেয়ার আমার আঙ্গুলের সামনে, দুইটা লেয়ারের টাইলস, ডাবল লেয়ারের। এই টাইলসটার দাম হলো 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 100 টাকা স্কোয়ার ফিট। এটা হলো গ্রেট ওয়াল, মানে চারু কোম্পানির টাইলস, 100 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটার সাথে আবার মিলে কেউ যদি সিঁড়ি দিতে চায়, এই যে ডাবল লেয়ারের আমার কাছে সিঁড়ি আছে, দেখেন এই যে মোল্ডিং করা আছে, এই যে এটা বানানো 24 দিয়া।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন চারু কোম্পানির, এটা পাথর বড়, এই যে দুইটা লেয়ার, ডাবল লেয়ার, ডাবল লেয়ার এটার সাথে মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এগুলো পড়বে 80 টাকা স্কোয়ার ফিট আমার কাছ থেকে নিলে, এই যে 80 টাকা স্কোয়ার ফিট পড়বে।
সিঁড়ি যেটা সেটা 80 টাকা, আর ফ্লোর টাইলসটা পড়তেছে হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, যে ফ্লোর টাইলসটা পড়তেছে 100 টাকা। এগুলো হলো 24-24 টাইলস, একদম ফ্রেশ, এরকম ফ্রেশ টাইলসগুলো পাবেন 100 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, এটা কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে প্রায় 5000 স্কোয়ার ফিটের মতো মাল আছে, ডাবল লেয়ার চারুর।
আচ্ছা আচ্ছা
এবার দেখেছি যে চারুর আরেকটা ডাবল লেয়ারের টাইলস, এটা হলো কোড নাম্বার হলো 6681, 6681 চারুর এই টাইলসটার বাজার মূল্য 145 টাকা।
আচ্ছা,
145 টাকা আমার থেকে নিলে 83 টাকা দাম পড়বে।
অফ হোয়াইটের মধ্যে খুব ভালোই লাগছে টাইলসটা দেখতে।
অফ হোয়াইট তো এটা পুরোপুরি, হ্যাঁ এটা সাগুদানা বলি আমরা, সাগুদানা বলি। যে দেখেন ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার, এই যে দুইটা লেয়ার দেখা যাচ্ছে, এই যে দুইটা লেয়ার, এটা পড়বে মাত্র 100, এটা 145 টাকার টাইলস, আমার থেকে নিলে 83 টাকা স্কোয়ার ফিট পড়বে। এটা আমার কাছে প্রায় 5000 স্কোয়ার ফিটের মতন মাল আছে। এটা দেখেন, এটার মধ্যে হালকা ফাইবার আছে। এই ফাইবারের টাইলসটা এটাকে বলে অ্যামাজন, অ্যামাজন এই টাইলসটাকে বলে। এটা কিন্তু চারুর ডাবল লেয়ারের টাইলস।
আচ্ছা,
এটার কোড নাম্বার হলো 6684। এটা 145 টাকার টাইলস, এটা আমার থেকে নিলে 83 টাকা রেট পড়বে। এই যে দেখেন দুইটা লেয়ার, এই যে ডাবল লেয়ার কিন্তু দেখছেন লেয়ারটা কত মোটা।
জি জি,
এই টাইলসটার দাম পড়বে মাত্র 83 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ার কিন্তু এত ফ্রেশ টাইলস, এই যে দেখছেন প্রত্যেকটা টাইলস এরকম ফ্রেশ হবে, 83 টাকায় কেউ দিতে পারবে না, আমার থেকে নিতে পারেন।
আচ্ছা
এটা একদম পড়বে 83 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই টাইলসের সাথে কি সিঁড়ি রয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে সিঁড়ি আছে, মিলা সিঁড়ি দিতে পারবো।
আচ্ছা,
এই যে ডাবল লেয়ারের সিঁড়ি আছে আমার কাছে, এই যে দুই ডাবল লেয়ার সিঁড়ি মর্নিং করা আছে, এই যে মিলানো একদম মর্নিং করা ডাবল লেয়ার সিঁড়ি আছে। এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার।
হ্যাঁ, আপনি যদি 12-24 টাইলস কিনেন দেখবেন 90 টাকা 95 টাকা সিঙ্গেল লেয়ার বিক্রি করতেছে।
জি,
আমার কাছে ডাবল লেয়ারের এই টাইলসটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এখন ভাইয়া?
এটা যতটুকু চান, যার জন্য 2000 3000 স্কোয়ার ফিট চাইলে এটা দেওয়া যায়, যার যতটুকু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, এই অ্যাশ কালারেরটা হাই গ্লোজি টাইলস কিন্তু ভাই, হাই গ্লোজি আয়নার মতন রিফ্লেক্ট করতেছে।
জি,
অ্যাশ কালারে এই যে গোল্ডেন শেড দেওয়া আছে, এই টাইলসটার দাম পড়বে 73 টাকা স্কোয়ার ফিট। এটা সিঙ্গেল লেয়ারের, হ্যাঁ চারুর সিঙ্গেল লেয়ারের স্টক লটের এই টাইলসটার দাম পড়বে 73 টাকা।
73 টাকা স্কোয়ার ফিট।
প্রত্যেকটা টাইলস এরকম ফ্রেশ পাবেন।
আচ্ছা, কি পরিমাণ আছে এই টাইলসটি ভাইয়া?
এটা আমার কাছে প্রায় 3000 স্কোয়ার ফিটের মতন মাল আছে।
3000 স্কোয়ার ফিট,
আরেকটা টাইলস দেখেন, এটা আমার কাছে আছে প্রায় 2500 স্কোয়ার ফিটের মতন। এই যে হ্যাঁ, এটাও চারুর, এটা হলো চায়না কোয়ালিটির, মানে চায়নার মধ্যে যে ফাইবারগুলো দেওয়া থাকে চায়না কোয়ালিটির এই টাইলসটা আছে।
একটু ম্যাট টাইপের।
একটু ম্যাট না, এটা অনেকটা ম্যাট টাইপের কালার, বাট এটা কিন্তু পলিশ।
আচ্ছা
এটার দাম পড়বে 73 টাকা স্কোয়ার ফিট।
73 টাকা স্কোয়ার।
জি, 73 টাকা স্কোয়ার ফিট। এবার দেখেন এই যে এ গ্রেডের একটা আমার কাছে এক্স মনিকার একটা কোম্পানির টাইলস আছে, মানে এক্স সিরামিক্স গ্রুপের এ গ্রেডের। এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট কার্টুন করা। কার্টুন করা টাইলসগুলো একটু দামটা তুলনামূলক কিনতে গেলে একটু বেশি পড়ে। তাহলে হাই গ্লোজি, প্রত্যেকটা হলো হাই গ্লোজি অ্যান্টি স্কিড, মানে এগুলো কিন্তু স্লিপ করবে না, পায়ের সাথে আটকে থাকবে।
আচ্ছা,
কিছু কিছু আছে পুরান মডেলের টাইলস আছে স্লিপ করে, মানে এত গ্লোজি হয় না।
জি,
ডিবিএল এর এই একটা টাইলস আছে, এটা আমার কাছে অল্প আছে, 556 স্কোয়ার ফিট আছে, এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, একটু সবুজ ভাব আছে মার্বেল শেড দিয়ে, প্রত্যেকটা টাইলস কিন্তু মার্বেল শেড।
80 টাকা স্কোয়ার ফিট।
এবার দেখেন সব থেকে এটাকে ক্রিস্টাল পলিশ বলে, ক্রিস্টাল পলিশ দেখেন আমাকে আয়নার মতন রিফ্লেক্ট করতেছে।
জি,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। এটা স্টার কোম্পানির টাইলস, ক্রিস্টাল পলিশের, এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এটা স্টোরে?
এটা আমার কাছে 2160 স্কোয়ার ফিট টাইলস আছে।
আচ্ছা,
রোমা কোম্পানির একটা টাইলস আছে, এটা অ্যাভেলেবেল রেগুলার, এটা 80 টাকা স্কোয়ার ফিট পড়বে মার্বেল শেডের মধ্যে। এছাড়া চারুর কিছু টাইলস আছে ডিসপ্লেতে দেখাই। চারুর এই যে ডিসপ্লেতে আমার কাছে অনেকগুলো টাইলস কিন্তু দেখানো হয় নাই।
জি,
চারুর ডিসপ্লেতে দেখেন এই সাদার মধ্যে ফাইবার আছে, এই যে গোল্ডেন শেড আছে। গোল্ডেন শেডের এই টাইলসগুলোর দাম পড়বে হলো 73 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে গোল্ডেন, এই আরেকটা আছে সাদার মধ্যে, এটা নামায় দেখাই, অনেক সুন্দর একটা টাইলস দেখেন, চারুর অনেক সুন্দর একটা টাইলস, কত সুন্দর এই যে প্যাটার্ন গুলো দেখেন, এই যে ফাইবার গুলো দেখা যাচ্ছে, এটাও পড়বে 73 টাকা স্কোয়ার। মোবাইলে কিন্তু অনেক অংশ দেখা যায় না, বাস্তবে কিন্তু অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, রেজলিউশন আমাদের চোখে।
জি, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে, আসলে ক্যামেরাতে পুরোপুরি স্পষ্ট কালার বোঝা যাবে না।
জি, এটাও 73 টাকা স্কোয়ার ফিট পড়বে। চারুর প্রত্যেকটা কালারই অনেক সুন্দর ভাই, চারুর প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। প্রত্যেকটা টাইলস দেখেন ভাই, এই যে প্রত্যেকটা টাইলস কার্টুন করা, এই যে যেটা এ গ্রেড, এ গ্রেড এই জায়গায় লেখা আছে, এই যে এ গ্রেড দেখেন, এই যে ব্র্যান্ড গ্রেড এ, যেটা বি গ্রেড কার্টুনে বি গ্রেড লেখা থাকবে। কেউ যদি চায় আসে আমার খোলা টাইলস গুলা দেখবে। এই যে আমার কাছে কিন্তু 32 32 টাইলস আছে, 32-এর একটা স্যাম্পল আছে দেখেন, এটা হলো চারুর 32 32, এটার দাম পড়বে 76 টাকা।
কি পরিমাণ আছে?
এটা আমার কাছে প্রায় 2500 স্কোয়ার ফিট দিতে পারবো।
এত খোলা, একটু জানবো ভাইয়া যে খোলা টাইলসে একটু ভাঙা টাকা থাকে, কি পরিমাণ ভাঙা থাকে?
জি জি, খোলা টাইলস, খোলা টাইলসে এগুলোর মধ্যে দেখা যায় 5% থেকে 7%, সর্বোচ্চ গেলে 10% ভাঙা থাকে। ভাঙা বলতে কোনা ভাঙা না, চলটানো থাকতে পারে। যেমন একটু এদিকে আসেন দেখা যায়, এই জায়গার মধ্যে টাইলসগুলো দেখাই, যে এই কোনাটার দিকে তাকান, এই যে একটুখানি চলটানো আছে, যেটা কিন্তু পুটিং এ চলে যাবে।
আচ্ছা,
এই যে এই টাইলসটা, এই যে এই দিক থেকে দেখাই, সামনের সাইড এটা ধরে রাখছে, দেখেন প্রত্যেকটা টাইলস, এই যে এই কোনাটা হালকা একটু চলটানো, প্রত্যেকটা টাইলস ভাঙা ভাঙা থাকবে না।
তারপরে বড় ধরনের ভাঙা থাকবে না।
যেটা ভাঙা টাইলস ওগুলার কোনাটা যদি ভাঙা যায়, টাইলসের যদি কোনাটাই ভাঙা যায়, ওটা কিন্তু আপনি বানাইতে পারতেছেন, ওটা কাটিং করা লাগবে।
জি,
এগুলো কোম্পানি একদম রেজার কাট করা, কোনো চলটানো থাকলে এগুলো পুটিং এ চলে যাবে।
আচ্ছা,
আর এই যে দামটা কম দিচ্ছে, 140 টাকা, 145 টাকা টাইলসটা আমি দিচ্ছি 83 টাকায়। তো আপনার এই জিনিসটা একটু মাইনা নিতে হবে, চলটানো থাকলে দেখা যাবে 5% থেকে 10%, সর্বোচ্চ 10% চলটানো থাকতে পারে। আর এমনিতে 100-র মধ্যে 30টা টাইলস ঘরে ফিটিং করতে গেলে কিন্তু অ্যালাইনমেন্ট মিলাইতে গেলে তাহলে দেখা যায় 30টা কাটিং করা লাগে।
জি,
তো যেগুলো চলটানো থাকবে ওগুলো দিয়ে আপনি কাটিং করবেন, আর যেগুলো ফ্রেশ থাকবে ফ্রেশ টাইলস গুলো আপনি বিছায় ফেলাবেন।
আচ্ছা,
এগুলো হলো হোয়াথাইয়ের টাইলস আছে আমার কাছে, ফুয়াংয়ের টাইলস আছে, এই যে এক্সমো, এই যে এক্সমনিকা মানে এক্স সিরামিক্স গ্রুপের এই গ্রেডের টাইলস আছে আমার কাছে। সব ধরনের টাইলসই আছে আমার কাছে। অনেক আছে কম বাজেটের মধ্যে হাই কোয়ালিটির টাইলস চাই, তাদের জন্য হলো আমার এই চারুটা।
অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবে, আসলে ফিজিক্যালি আসতে হবে। টাইলসের কালারটি আসলে ভিডিওতে স্পষ্ট বোঝানো যায় না, ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক, আর সবসময় তো আমরা রিভিউ করে থাকি। আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন। সাগর ভাই, রিকোয়েস্ট আমি সবসময় করে থাকি আপনাকে।
আপনার ভিডিও দেখে আসে ইনশাল্লাহ আমি তাকে সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা সাগর ভাই, অনেক ধন্যবাদ। আর সময় নেব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসে জেনে নিই।
এটা বারিধারা J block, road number 20, new Tahmina market. আমার দোকানের নাম Dhaka tiles house.
Mobile নাম্বারটা বলে দিই,
01833055472।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপে করা আছে।
যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যদি কোনো কাস্টমার মানে দেখতে চায়, ভিডিও কলে দেখতে চায়, তাকে দেখাইতে পারবো, স্যাম্পলের ছবি পাঠাতে পারবো।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।